নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল আজকে জানো তো স্নান টান করে একদম ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে না একটু সকাল সকাল এক জায়গায় যাব। তো কোথায় যাব সেটা বলেই দিচ্ছি তোমাদেরকে। আজকে আমার মেয়ের আর্টের ক্লাস থেকে একটা পিকনিক প্ল্যানিং করা হয়েছে। তো সেখানে আমরা সকলে মিলে যাব, সব গার্জিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে যাবে। তো যেখানেই যাই না কেন বাড়িতে একটু ভালো করে ঠাকুর পুজো বা প্রণাম না করে গেলে পরে একটু কেমন জানি লাগে। তো আমি যেখানেই যাই না কেন ঠাকুরকে ফুল তুলসী জল দিয়ে একটুখানি প্রণাম করে তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়ি। তো এদিকে দেখো আমরা রেডিও হয়ে গেছি। আর আজকে জানো তো বন্ধুরা সকাল থেকে খুব কুয়াশা পড়েছে। তো আজকে ভেবেছিলাম একটু সোয়েটার পরে যাব হালকা পাতলা। তো বাবা যত আর কি একটু বেলা হচ্ছে দেখছি কুয়াশার পরিমাণটা একটু বেশি বেশি। তো সকাল সকাল তো একদম এদিক থেকে ওদিকে কিছু দেখা যাচ্ছিল না। তারপর ভাবলাম একটু শীত শীতও লাগছিল। তো হাজবেন্ড বলছিল জ্যাকেট পরে যাও। তো জ্যাকেট দেখো মাফলার টাফলার সমস্ত কিছু নিয়ে একদম তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা 8টা 8:30টার দিকে বেরিয়ে পড়েছি। গাড়ি আস্তে আস্তে 9টা 9:30টার দিকে চলে এসেছে। তো দেখো আমরা যাচ্ছি হলো পিকনিকে। তো বাচ্চাদের সাথে ভীষণই ভালো লাগছে। তো দেখো এখানে একটা ফরেস্ট পেরিয়ে গেলাম। তো জানো তো ফরেস্টের মানে দু সাইডে ফরেস্ট, মাঝখান দিয়ে রাস্তা, ভীষণই ভালো লাগছে জায়গাটা। তো এখানে দেখো একটা নদীও পার হচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ একটা সুন্দর মানে আর কি মন্দিরও দেখা যাচ্ছে। তো অলরেডি আমরা কিন্তু পিকনিক জায়গাটাতে চলেই এসেছি। সেরকম যে একদম পাহাড়ি এলাকা তবুও না, আমরা কিন্তু পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। তবে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এসেছি একদম পাহাড়ে আমরা পিকনিকের প্ল্যানিংটা করিনি, কারণ বাচ্চাদেরকে নিয়ে পাহাড়ে ওঠানামা করতে ভীষণই কষ্ট হবে। অনেক ছোট ছোট বাচ্চারাও আছে। তো যাই হোক, আমার মেয়ে তো একটুখানি বড় হয়েছে, কতগুলো বাচ্চা একদম 5 বছর 5.5 বছরের বাচ্চা, এত ছোট ছোট বাচ্চাকে নিয়ে পাহাড়ি এলাকা সত্যি অসম্ভব হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এখানে আসার পর আমার মেয়ে এতটা এক্সাইটেড, কি করব বলো, বাচ্চারা না সবসময় বাড়িতে এই যে আবদ্ধভাবে থাকে, হ্যাঁ মামার বাড়ি, দাদুর বাড়ি, আর হলো মাসির বাড়ি, তাই না? তো এদিকে হলো স্কুল আর প্রাইভেট, এসব করেই কিন্তু বাচ্চাদের দিন চলে যায়। তো বাচ্চাদেরকেও একটু মাঝে মধ্যে না ঘুরতে নিতে হয়, তাহলে ওদের মনটাও ভালো থাকে। তো যাই হোক, তো খুবই ভালো লাগছে। তো এখানে শুধু বাচ্চাদেরকে অ্যালাউ করা হয়নি, যেহেতু ছোট ছোট বাচ্চা নিয়ে সকলে আসবে, এখানে গার্জিয়ানদেরকেও অ্যালাউ করা হয়েছে। তো ভীষণই ভালো লাগলো এই পিকনিক মানে পার্কে এসে। তো এখানে না একটা পার্কও আছে সুন্দর, ছোট ছোট বাচ্চাদের আর কি। আর এদিকে কি বলতো একটা নদীর চর, ভীষণই সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছ বড় বড় পাথর, আর জায়গাটা অনেকটা এলাকা জুড়ে, সত্যি খুবই সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে বলেই দিচ্ছি, আমরা যেখানে এসেছি এটা হলো ভুটানের একদম খুব কাছাকাছি। তো এই জায়গাটা থেকে না ভুটানের যে পাহাড়গুলো পরিষ্কার দেখা যাচ্ছে জানো তো। কিন্তু আজকে না কুয়াশার জন্য একদম ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, একদম ভালো করে বোঝাও যাচ্ছে না। তো যাই হোক, এখানে আসার পরে এত গরম লাগছিলো, সোয়েটারটাও কিন্তু খুলে নিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ এই যে এখন মেয়ে একদম এদিক ওদিক ছোটাছুটি করছে, সকল গার্জিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আর এখানে জানো তো পিকনিক প্ল্যানিং যেহেতু হয়, এখানে এত চিল আর কাক উঠছিল আকাশে, ভীষণই ভালো ভালো লাগছিল দেখতে আকাশে জানো তো। তো যাই হোক, ওদিকটা একটু যাবো বলে তো ওদিকে সবাই এগোচ্ছে। তো ভাবলাম না এদিক থেকে এসেছি, তো ওদিকটা একটু গিয়ে তারপর আমরা যেখানে রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে সেই জায়গাটাতে যাব। তো আবার নাকি পার্কও আছে সুন্দর সুন্দর, তো চলো ওদিকেও যাওয়া যাক। তো আমার মেয়ে তো এত খুশি হয়েছে। তো এখানে এসে জানো তো পুলিশের পাল্লায় পড়লাম। তো এক পুলিশ অফিসারও এসেছে, ওনারাও হয়তো এখানে ডিউটি পড়েছে না ঘুরতে এসেছে বুঝতে পারলাম না। তো ওনাদের সাথে একটু গল্প হলো। তো ওনারা বললো যে দিদিভাই যেহেতু বাচ্চারা নিয়ে এসেছেন সকলে মিলে বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, এত ছোট ছোট বাচ্চা, আর এই যেহেতু নদীর সামনে, আর এদিকে পাথরও আছে, ছোটাছুটি করছে। আর বাচ্চারা যেহেতু ছোটাছুটি করছে একটু সাবধানে প্লিজ পারলে বাচ্চাদেরকে একটু আগলে রাখবেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যাই হোক ওনার সাথে একটু কথা বলা হলো, আর ওনারাও খুব সেলফি টেলফি উঠলো, আর সকলে মিলে আমরাও খুব ফটো টটো উঠলাম। তো ভীষণই ভালো লাগলো দেখো। আর এখানে চলে আসলাম একটা ছোটো মোটো পার্কে, এখানে বাচ্চাদের ছোট মানে পিকনিক পার্কে বলা হয়। দেখো বাচ্চারা এখানে দোলনার মধ্যে দুলছিল, আর জানো তো আমার মেয়েও দুলবে বলছিল। তো যাই হোক, তো এখানে ওরা দুলছিল। তো আমি বললাম যে এখানেও তুমিও একটু বসে পড়ো, বসে দুলো। তো দেখো সবাই মিলে দুলছে, আর আমার মেয়ে বলছে মা তুমি দুলিয়ে দাও। তো যাই হোক এখন আমি দুলিয়ে দিব। তো ভীষণই ভালো লাগছে জানো তো। এখানে দেখো সকল মায়েরা মিলেই আসছে, এই যে এক দিদিভাই দুলিয়ে দিচ্ছে। তো আমার মেয়ে বলছে মা পিছন দিক থেকে আমাকে একটু ভালো করে দুলিয়ে দাও। তো বাচ্চারা দেখবে মানে দোলনা জিনিসটা সকল বাচ্চারাই পছন্দ করে। তো আমরাও কিন্তু ছোট্টবেলায় এরকমই ছিলাম তাই না, দোলনা দেখলেই তুলতে ইচ্ছে করে। তো যাই হোক এখন কিন্তু বাচ্চারা দেখবে বাড়িতে রশি বেঁধে দোলে তাই না। আমার মেয়েও কিন্তু মাঝখানে এরকম করে রশি বেঁধে একদম গাছের দু ডালে বেঁধে দিয়ে কিন্তু দুলতো। তো এখন আর বড় হয়ে গেছে না, এখন আর সেরকমভাবে কিছু করি না, কারণ খারাপ লাগে। তো যাই হোক, সবসময় সমস্ত কিছু হয়ে ওঠে না। তো এদিকে দেখো হাজব্যান্ডও চলে আসলো, সবাই মিলে ঘুরছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সত্যি যতই দালান কোটান থাক না কেন বাড়িতে, তাই না? তো দেখো বাঁশ একটা প্রাকৃতিক সৌন্দর্য বলতে পারো। দেখো এই সৌন্দর্যটা সত্যি আদৌ মানুষ ধরে আছে, বাঁশ দিয়ে খড় দিয়ে। দেখো কি সুন্দর সুন্দর পিকনিক পার্কের জায়গাগুলো কি সুন্দর করে সাজিয়েছে, সত্যি ভীষণই ভালো লাগছে। দেখো জায়গাটা দেখতেও সত্যি খুবই সুন্দর লাগছে। তো দেখো আমরা তো গ্রামের পরিবেশে থাকি, আমরা তো বাঁশ অনেকেই দেখে থাকি, তাই না? তো এখানে দেখো বাঁশের ছাউনি দিয়ে, খড়ের ছাউনি দিয়ে কি সুন্দর করে ঘিরে দিয়েছে ঘরগুলো। সাথে দেখো জায়গাগুলো কি সুন্দর করে বাঁশ দিয়ে সুন্দর সুন্দর করে মানে রাস্তা তৈরি করে দিয়েছে। সত্যি ভীষণই ভালো লাগছে এখানে এসে, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আর এখানে দেখো আমি লজ্জাবতীর গাছ দেখে আর লোভ সামলাতে পারলাম না, কারণ ছোট্টবেলার কথাগুলো না ভীষণভাবে মনে পড়ছিল। যখন লজ্জাবতীর গাছ দেখতাম তখন কিন্তু লজ্জাবতীর পাতার মধ্যে একটু করে হাত দিতাম, কারণ পাতাগুলো না একদম বন্ধ হয়ে যেত, ভীষণই ভালো লাগতো। দেখো টাচ করা মাত্রই কিন্তু কি সুন্দর করে ওরা একদম মুখটা বুজিয়ে মানে মুখ বন্ধ করে রাখে, ভীষণই ভালো লাগে। তো এখানে একটা গাছে দেখো ফুলটা একদম কেমন জানি মরা মরা হয়ে উঠেছে, আর একটা গাছে ফুলটা কি সুন্দর তাজা হয়েছে। তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, দেখো ভীষণই ভালো লাগছে। তো ওই জায়গা থেকে আর একটা আলাদা পার্কে চলে আসলাম। এখানে কমসে কম 3টা থেকে 4টা পার্কের ব্যবস্থা করা হয়েছে ছোট বাচ্চাদের জন্য, ভীষণই সুন্দর লাগছে। দেখো সত্যি খুবই সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো তো কি সুন্দর বাঁশ দিয়ে কি সুন্দরভাবে ঘিরে নিয়েছে, সাথে লাল সাদা নিয়ে কাপড় দিয়ে ঘিরে নিয়েছে, সত্যি দারুণ লাগছে, দুর্দান্ত বলতে পারো। তো এদিকে দেখো আমরা চলে আসলাম, এই যে আমাদের রান্নাবাড়ির সমস্ত কিছু ব্যবস্থা হচ্ছে এখানে। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তো যাই হোক, জানো তো বন্ধুরা, খাওয়া দাওয়া সবাই মিলে সকলে মিলে সেরে নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখছি মা ধান সিদ্ধ করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটাতে অনেকক্ষণ বক বক করলাম, তো আজকের মতো এখানেই রাখবো। তোমরা যে যেখানে থাকো না কেন সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো গুড নাইট সকল ফ্যামিলিকে আমার।